হ্যালো ভাই ব্রাদার, welcome back. ভাই কী অবস্থা তোমাদের? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো ভাই দীর্ঘ অনেক দিন পর তোমাদের সাথে আবার আমার নতুন একটা ভিডিও নিয়ে কথাবার্তা হচ্ছে, ঠিক আছে? দেন আমি দীর্ঘ অনেক দিন মানে বলতে পারো প্রায় এক বছর মতো কোনো ভিডিও বা কোনো কিছু আপলোড দিই নাই। এটার একটা কারণ আছে, ঠিক আছে? এটার কোনো কারণ এটা আমি অনেক সময় বলবো। দেন আজকে ভাই তোমাদের জন্য আমি একটা ফ্রিতে মানে তোমরা কীভাবে ফ্রিতে ইনকাম করতে পারবা, ফ্রিতে ভালো একটা পেমেন্ট তোমরা নিতে পারবা অনলাইন থেকে, বা যেভাবে হোক না কেন তোমরা ফ্রিতে ভালো একটা পেমেন্ট হাতে নিতে পারবা, ভালো একটা টাকা তোমরা তোমার মানে কাছে নিয়ে চলে আসতে পারবা, এরকম একটা বিষয় নিয়ে তোমাদের সাথে আজকে আমি কথাবার্তা বলবো, ঠিক আছে? তো তার জন্য হচ্ছে যে প্রথমে হচ্ছে যে ভাই আমি তোমাদেরকে একদম একটা কথা বলে রাখি, তোমরা যদি আমাকে বিশ্বাস করো, আমার উপর বিশ্বাস রাখতে পারো, তাহলে হচ্ছে যে ভাই তোমরা ভালো একটা পেমেন্ট পাবা, এটার গ্যারান্টি আমি একদম নিজে, ঠিক আছে? তো এটার জন্য কী করতে হবে, এটার জন্য হচ্ছে যে ভাই আমি এই ভিডিওর কমেন্ট বক্সে হচ্ছে যে টেলিগ্রামের লিঙ্ক দিয়ে লিঙ্কটা দিয়ে রাখবো, জাস্ট তোমরা ওইখানে ক্লিক করে হচ্ছে যে এই মানে টেলিগ্রাম চ্যানেলে চলে আসবা। এর আগে আরেকটা কথা বলে রাখি ভাই, এখানে কোনো টাকা পয়সা কোনো কিচ্ছু খরচ করা লাগবে না, মানে কোনো কিচ্ছু খরচ করা লাগবে না, জাস্ট ফ্রিতে তোমরা ইনকাম করবা, ঠিক আছে? তো ওইখান থেকে চলে আসলে তোমরা হচ্ছে যে চ্যানেল এইটাতে চলে আসতে পারবা। দেন চ্যানেল এটা আমি কিছুক্ষণ আগে খুলছি, ঠিক আছে? কারণ ভাই মানে আমিও চিন্তা করতেছি যে আমারও কিছু সাবস্ক্রাইবার আছে, কিছু ভাই ব্রাদার আছে, তারাও আমার মাধ্যমে কিছু একটা প্রফিট করুক, ঠিক আছে? হুম, তার মাধ্যমে চ্যানেল এটা খোলা। দেন তোমরা এটাতে চলে আসলে এখানে হচ্ছে আমি ব্লুমের একটা লিঙ্ক দিয়ে রাখছি, ঠিক আছে? তোমরা জাস্ট এটার উপর ক্লিক করবা। এর আগে আরেকটা কথা বলে রাখি, আমি এখন ব্লুমেরটা দিছি, কিছুক্ষণ পর ভাই আমি মানে আমি চেষ্টা করবো যে একদম যেগুলো হচ্ছে লিস্টিং হবে ওই রকম ট্রাস্টেড মানে যেগুলো প্রজেক্ট আছে ওইগুলার লিঙ্ক মানে তোমাদেরকে দেওয়ার জন্য, ঠিক আছে? তো তার মধ্যে হয়তো বা মানে এই এদিকে এদিক হইতে পারে, এটা স্বাভাবিক, মানে দশটা থেকে তোমরা আটটা নয়টা পেমেন্ট পাওয়া এটা একদম শিওর, ঠিক আছে? তো তোমরা হচ্ছে যে মানে এখন যেটা দিছি এটাতে কাজ করো, এটা জাস্ট ব্লুমের উপর ক্লিক করবা, ঠিক আছে? আমি আগে অ্যাকাউন্ট করা আছে তার জন্য হয়তো বা আমার একটু অন্যরকম দেখাবে, বাট আমি তোমাদেরকে বুঝাই দিচ্ছি, ঠিক আছে? তো তোমাদের ইন্টারফেস এরকম দেখাবে। জাস্ট তোমাদের এর আগে একটা কাজ করতে হবে, টেলিগ্রামে গিয়ে তোমাদের নিকনেমটা মানে ইয়া করে রাখতে হবে, একটা নিকনেম দিতে হবে যাদের নিকনেম দেওয়া নাই, ঠিক আছে? তো এখানে হচ্ছে যে কাজ একদম ফ্রি পাই, তোমরা জাস্ট আট ঘন্টা পর পর আসি এখান থেকে মানে ক্লেমটা স্টার্ট করে দিবা। দেখো আমার এখনও ক্লেম চলতেছে, মানে এই ইনকাম চলতেছে, ঠিক আছে? বলতে গেলে ইনকাম চলতেছে। দেন আরও দুই ঘন্টা ইনকাম চলবে, দেন দুই ঘন্টা পর আসি আমি আবার স্টার্ট করে দিব, দেন আবার চলবে, ঠিক আছে? তো ভাই এর এর চাইতে সোজা কাজ বা এর চাইতে মানে সহজ কাজ আমি মনে হয় আর কোনো একটা দ্বিতীয় একটা দেখাইতে পারবো না তোমাদেরকে। জাস্ট আট ঘন্টা পর পর আসি ক্লেম করবা যে, ঠিক আছে? এখানে কোনো ট্যাপ ট্যাপ করতে হচ্ছে না, মানে কোনো কিচ্ছু করতে হচ্ছে না, ঠিক আছে? তো আরেকটা মানে আরও বেশি ইনকাম করার জন্য, আরও বেশি সহজভাবে ইনকাম করার জন্য হচ্ছে যে তোমরা এখানে গেম খেলতে পারো। এখানে দেখো এই ড্রপ গেম একটা গিয়ে আছে, এখানে টোকেন দিবে তোমাদেরকে, মেবি দিনে পাঁচটা করে টোকেন দিবে, ওইগুলো জাস্ট ক্লেম করবা, ঠিক আছে? গেমের মতো করে ক্লেম করবা। তারপর হচ্ছে এখানে দুই নম্বর অপশনে আর্নে গিয়ে হচ্ছে যে এখানে তোমরা এই মানে এখান থেকে হচ্ছে যে সবগুলা ইয়া করে নিবা, দেখো আমি সবগুলা ক্লেম করে নিছি। জাস্ট ভাই কোথাও অ্যাড করতে হবে না, কোথাও অ্যাড হতে হবে না। জাস্ট এখানে স্টার লেখা থাকবে, স্টারের উপর ক্লিক করবা, দেন ভেরিফাই করবা, ক্লিক করবা, মানে ক্লেম করবা, সরি ক্লেম করবা। এই এতটুকুই কাজ, বেশি কাজ নাই। আর যারা বুঝতেছো না বা যারা মানে একদম নতুন, মানে মাইনিং প্রজেক্ট বা আগে কখনো করো নাই, তাদের জন্য বলতেছি, তোমরা যদি না বুঝো তাহলে হচ্ছে যে আমাকে এই টেলিগ্রামে নক করতে পারো, দেন আমি তোমাদেরকে আরও সহজভাবে বুঝিয়ে দিব, ঠিক আছে? দরকার হলে যদি বেশিরভাগ না বুঝে তাহলে আমি একটা ভিডিও করে দিব, সমস্যা নেই, নতুন একটা অ্যাকাউন্ট করে, ঠিক আছে? তো তোমাদের হচ্ছে যে এতটুকুই কাজ আপাতত। তোমরা হচ্ছে যে তাড়াতাড়ি যাও, কমেন্ট বক্স থেকে টেলিগ্রামে চলে আসো, দেন টেলিগ্রাম থেকে প্রজেক্টে চলে আসো, ভাই ইনকাম করো, উড়াধুরা ইনকাম করো, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে ইনশাল্লাহ। ভালো ভালো প্রজেক্ট আমি তোমাদের সাথে শেয়ার করবো, দেন তোমরা আমাকে সাপোর্ট করবা। আজকের মতো এতটুকুই, ইনশাল্লাহ খুব খুব মানে তাড়াতাড়ি তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।